নমস্কার, গল্পের ঝুলিতে সকল শ্রোতা বন্ধুদের স্বাগত জানাই। আজ আপনাদের জন্য গল্পের ঝুলিতে রয়েছে কানাই বসুর লেখা মায়ার খেলা। গল্পটি ভালো লাগলে একটা লাইক এবং কমেন্ট করে জানানোর অনুরোধ রইল। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে আরও গল্প শোনার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। তাহলে চলুন শুনে নেওয়া যাক আজকের গল্প। ও মা, কি দুষ্টু ছেলে গো! আমি বলি বুঝি ঘুমিয়েছে, তা নয়, পিটির পিটির চাইছে যে। ঘুমো দস্যি ছেলে, শিগগির ঘুমো, বলিয়া কল্যাণী গান ধরিল। খোকা ঘুমোলো, পাড়া জুড়োলো, বর্গি এলো দেশে, বুলবুলিতে ধান খেয়েছে, খাজনা দেব কিসে। হাত চাপড়ানো তালে তালে এই গান একবার, দুইবার, তিনবার, চারিবার গাওয়া হইল। কিন্তু তথাপি দুষ্ট ছেলের চোখে বোধ করি তন্দ্রাবেশের কোনো লক্ষণ দেখা গেল না। ছেলের মা কহিল, ফের দুষ্টুমি করছ খোকন? না, এখন আর খায় না, নক্ষী ছেলে, এখন ঘুমোতে হয়। সোনা ছেলে, মানিক ছেলে, ঘুমো তো বাবা। কি গরম হচ্ছে, আমি এই হাওয়া করছি, ঘুমো। খোকনের মা পাখা নাড়িতে নাড়িতে আবার গান ধরিল। খোকন আমাদের সোনা, শ্যাকরা ডেকে মোহর কেটে। পাশের ঘর হইতে কে ডাকিলেন, কল্যাণী উঠেছিস? সাড়া না পাইয়া আবার ডাক আসিল, অ কল্যাণী। খোকার মা স্বগত চাপা গলায় কহিল, উঠব আবার কি, ঘুমোতে কি দিয়েছে দস্যি ছেলে যে উঠব? আবার স্বর আসিল, অ কল্যাণী, আর ঘুমোয় না, ওঠ মা, চুল বাঁধবি আয়। বলিতে বলিতে এক বর্ষীয়সী মহিলা এ ঘরে প্রবেশ করিলেন। কল্যাণী বলিল, তোমরা তো আমাকে খালি ঘুমোতেই দেখছ। ও মা, ও মা, দেখো দেখো, দুষ্টু ছেলের কাণ্ড দেখো, ও মা দেখো না। কল্যাণীর মাতা হাসিয়া বলিলেন, কি আবার কাণ্ড করলে তোর ছেলে? কল্যাণী বলিল, দেখো দেখো কিরকম পিটির পিটির করে চাইছে দেখো মা, ওইটুকু ছেলে কিরকম দুষ্টু দুষ্টু চাউনি মা, ঠিক যেন পাকা বুড়ো।
পরিপক্ক বৃদ্ধদিগের চাহনি দুষ্ট হয় এ খবর কল্যাণী কোথা হইতে পাইল তাহা বলা শক্ত, কিন্তু কল্যাণীর মাতা কন্যার জ্ঞানের প্রতি সন্দেহ প্রকাশ করিলেন না। কল্যাণীর ছেলের দিকে একবার চাহিয়া হাসিতে হাসিতে বলিলেন, তোর ছেলে তুই দেখ, আমার এখন ছিষ্টির কাজ পড়ে আছে, কিন্তু ছেলে নিয়ে শুয়ে থাকলে তো চলবে না। বেলা গেছে, উঠে আয়, চুল বেঁধে জামা কাপড় পরে নে, এক্ষুনি তো সব ডাকতে আসবে। বলিয়া চিরুনি লইয়া তিনি বাহির হইয়া গেলেন। কল্যাণী উঠিতে যাইতেছিল, কিন্তু তাহার খোকনের দিকে চাহিয়া তাহার আর ওঠা হইল না। না না, এই যে আমি, আবার কান্না কেন? কে বকেছে আমার খোকনকে, কে বকেছে? বলিয়া পুনরায় ছেলের গায়ে হাত দিয়া কল্যাণী শুইয়া পড়িল। অভিমানী শিশুকে ভুলাইবার জন্য বাংলাদেশের মায়েদের শব্দশাস্ত্রে যত আদরের কথা আছে তাহার প্রায় সবই শুইয়া শুইয়া কল্যাণী বলিয়া গেল, কিন্তু তাহার খোকন নিশ্চয়ই অত সহজে ভুলিবার পাত্র নয়। ছেলের অভিমান প্রকৃত কি কাল্পনিক তাহা ছেলের মাই জানে, কিন্তু কল্যাণীকে ছেলে কোলে করিয়া উঠিতে হইল। সে ছেলেকে কখনো বুকের উপর শোয়াইয়া, কখনো কটিতটে বসাইয়া ঘরময় ঘুরিয়া ঘুরিয়া নানাবিধ ছড়া আবৃত্তি করিতে লাগিল এবং বিবিধ উপায়ে সন্তানের অভিমানে জননীর কাতর ব্যাকুলতা প্রকাশ করিতে লাগিল। বাহির হইতে বারবার কল্যাণীর মায়ের আহ্বান আসিল, কিন্তু স্বয়ং মায়ের ভূমিকা লইয়া নিজের মায়ের কথা সে তখন ভুলিয়া গিয়াছে। কিছু পরে যখন পাশের বাড়ির শোভা কল্যাণীর শৈশবের বন্ধু সাজিয়া গুজিয়া নিত্যকার মতো তাহাকে ডাকিতে আসিল, তখন কল্যাণী ছেলেকে কোলে করিয়া বসিয়া আছে। শোভা ঘরে ঢুকিতেই কল্যাণী নিজের ওষ্ঠে আঙুল ঠেকাইয়া তাহাকে কথা কহিতে নিষেধ করিল। শোভা পা টিপিয়া টিপিয়া অতি সন্তর্পণে আগাইয়া আসিল। কল্যাণী চুপি চুপি বলিল, তোরা যা ভাই, আজ আমার যাওয়া হবে না। শোভা চুপি চুপি জিজ্ঞাসা করিল, কেন ভাই? কল্যাণী কহিল, না ভাই, আমার খোকন সোনাকে কার কাছে রেখে যাব বল? সারা দুপুর দস্যিপানা করে এই সবে একটু চোখ বুজেছে। শোভা খোকার মুখের দিকে চাহিয়া বলিল, তা এখন তো বেশ ঘুমিয়েছে, শুইয়ে রেখে এই বেলা একটু আয় না। কল্যাণী বলিল, ও বাবা, এক্ষুনি উঠে আমাকে দেখতে না পেলে একেবারে কুরুক্ষেত্র করবে। এই কত কেঁদে কেঁদে একটু চুপ করেছে। না ভাই, তুই যা। শোভা বিমর্ষ হইয়া কয়েক মুহূর্ত দাঁড়াইয়া রহিল। তারপর বন্ধুর কানের কাছে মুখ লইয়া গিয়া বলিল, মাসিমা কাল সকালে চলে যাবেন, তোর গান শোনবার জন্যে কখন থেকে বসে আছেন, তুই একবারটি যাবি না? রেখা বুলা সব এসে বসে আছে।
কল্যাণী একটু ভাবিল, তারপর বলিল, আচ্ছা যাব, কিন্তু বেশিক্ষণ থাকতে পারবো না ভাই। শোভা ঘাড় নাড়িয়া জানাইল তাহাতেই হইবে। তারপর ধীরে ধীরে খাটের ধারে বসিয়া হাত বাড়াইয়া বলিল, আমি একটু খোকনকে নেব ভাই, তুই ততক্ষণ গা ধুয়ে আসবি। কল্যাণী ব্যস্ত হইয়া বলিল, না না, এক্ষুনি তাহলে উঠে পড়বে, এখন ওকে জাগাসনি ভাই, তাহলে আর আমার কোনো কাজ হবে না। শোভা হাত গুটাইয়া কয়েক মুহূর্ত লুব্ধ দৃষ্টিতে কল্যাণীর খোকনের সুন্দর মুখের পানে চাহিয়া রহিল। তারপর একটি নিঃশ্বাস ফেলিয়া আস্তে আস্তে উঠিয়া পড়িল। এই দুইটি বন্ধুর কাহারও মনের কোনো কথা অপরের কাছে গোপন থাকিত না। শোভাদের অবস্থা ভালোই, বরং কল্যাণীদের চেয়ে বেশি ভালো। জামা কাপড়, স্নেহ, আদর কিছুরই অভাব শোভার ছিল না। কিন্তু যেদিন কল্যাণীর এই পরম প্রিয় খোকন লাভ হইয়াছে, সেই দিন হইতে শোভার মনে হইয়াছে তাহার সব থাকিয়াও কিছুই নাই। কল্যাণীর খোকনের মতো একটি মনোহর দর্শন খোকন না থাকিলে জীবনে খেলাধুলা, আমোদ আহ্লাদ কিছুই কিছু নয়। বন্ধুর মনের এই অপূর্ব আকাঙ্ক্ষার দুঃখ কল্যাণীর অজানা ছিল না। সে একবার মনে করিল শোভাকে ডাকিয়া খোকনকে তাহার কোলে তুলিয়া দেয়, কিন্তু তখন শোভা দরজার কাছে চলিয়া গিয়াছে। কল্যাণীর ডাকিবার আগেই সে বাহির হইয়া গেল। কল্যাণী নিজের মনে কহিল, রাগ করলে বোধ হয়, করলে তো করলে, তা বলে এখন আমি ছেলের ঘুম ভাঙাতে পারি না বাবু। মা হিসাবে কল্যাণী ছোট হইলেও সন্তানের সুখ স্বাচ্ছন্দ্যের প্রতি তাহার দৃষ্টি কোনো বয়োবৃদ্ধা মায়ের চেয়ে কম জাগ্রত নয়। মাতৃজাতির কর্তব্যে সে কখনো সাধ্যমতো অবহেলা ঘটিতে দেয় না। দিনে রাতে যতক্ষণ সে জাগিয়া থাকে কেবল ছেলের চিন্তাতেই তাহার মন নিযুক্ত থাকে। স্নানাহার ইত্যাদির জন্য যেটুকু সময় তাহাকে ছেলের কাছ হইতে দূরে থাকিতে হয়, সে সময় তাহার কিছুই ভালো লাগে না। দিনের 24টা ঘণ্টা ছেলেকে কোলে রাখিতে পারিলে তবে বুঝি তাহার তৃপ্তি হইত। প্রতিনিয়ত ছেলের হাসি, কান্না, সুবুদ্ধি ও দুষ্টবুদ্ধির নানা পরিচয় কল্পনার চোখে দেখিয়া সে শুধু নিজেই মুগ্ধ হয় না, বাড়ির সকলকে সেই সব বিবরণ ডাকিয়া ডাকিয়া শুনাইয়া মুগ্ধ করিতে চেষ্টা করে। ইহার জন্য বড়দের কাছে তাহাকে কম তিরস্কার লাভ করিতে হয় না, এবং শোভার মতো যে সকল অন্তরঙ্গ সঙ্গিনী পূর্বের ন্যায় তাহার সঙ্গ লাভ করিতে পায় না, তাহাদের পরিহাস ও অভিমান অনেক সহ্য করিতে হইয়াছে।
শোভা চলিয়া গেলে সে বড় খাট হইতে নামিয়া রেলিং ঘেরা ছোট্ট খাটে তাহার ছেলেকে শোয়াইয়া দিল ও কাঁথা ইত্যাদিতে সযত্নে ছেলের গা ঢাকা দিয়া ক্ষুদ্র মাথার বালিশটা একটু নাড়িয়া চাড়িয়া মনে করিল, এইবার ঠিক হইয়াছে, সে যাইতে পারে। কিন্তু যাই যাই করিয়াও কল্যাণী দাঁড়াইয়া রহিল, সেই ছোট বিছানাটির উপর সেই অতি ছোট মুখখানির দিকে চাহিয়া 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 তাহার মনে হইল, বেচারি শোভা, তাহার যে লোভ তাহা অতি স্বাভাবিক, তাহার খোকন সোনার মতো এমন লোভনীয় সামগ্রী আর কিছু আছে কি? তবু শোভার তো কত কি আছে, তাহার যে খোকন ছাড়া আর কেহই নাই। বন্ধুরা রাগ করুক ঠাট্টা করুক, কিন্তু শীঘ্রই একদিন এই ছেলের অন্নপ্রাশন উপলক্ষে এবং তারপর একদিন ছেলের বিবাহ উপলক্ষে সে যে অভূতপূর্ব খাওয়া দাওয়া ও আমোদ প্রমোদের ব্যবস্থা করিবে, তাহা দেখিয়া সকলে অবাক হইয়া থাকিবে। খোকন ব্যতীত তাহার আর কেহ নাই, এরকম চিন্তা করিবার কল্যাণীর ন্যায়সঙ্গত কোনো কারণ নাই। স্বামী ও শ্বশুরবাটি না থাকিলেও তাহার বাপ মা ভাই বোন সকলেই আছেন। ভাই বোনেদের মধ্যে সেই তাহার বাবার প্রিয়তম সন্তান। শিশুকাল হইতে আজ পর্যন্ত তাহার যত কিছু আবদার ও ইচ্ছা বাবার কাছেই পূর্ণ হইয়াছে। কিন্তু তথাপি খোকনরূপ পরম সম্পদ লাভ করিবার পর হইতে মধ্যে মধ্যে তাহার ভাবিতে ভালো লাগিত যে তাহার কেহ নাই, শুধু খোকন আছে। সেরকম সময় ছেলের আদর মাত্রা ছাড়াইয়া যাইত। এমনকি একথা নিঃসংশয়ে বলা যায় যে বাকশক্তি থাকিলে কল্যাণীর খোকন নিশ্চয়ই যখন তখন এই আদরের অত্যাচারের বিরুদ্ধে প্রবল প্রতিবাদ করিত। ঘরের দরজা বন্ধ করিয়া দিয়া কল্যাণী নিচে নামিয়া গেল। মিনিট দশেক পরে তাহার ছোট ভাই বিশু আসিয়া ঘরে ঢুকিল। ঘরের ভিতর ক্ষুদ্র খাটের উপর দৃষ্টি পড়িতেই বিশু উৎফুল্ল হইয়া সেই দিকে অগ্রসর হইল। তারপর বোধ করি দিদির ক্রুদ্ধ মুখ স্মরণ করিয়া সে বাহিরে আসিয়া ডাকিয়া বলিল, দিদি ভাই, তোমার ছেলেকে একবারটি নেব? নিচে কলতলায় মুখে সাবান ঘষিতে ঘষিতে কল্যাণী উৎকণ্ঠিত স্বরে বলিল, না বিশু, তুই ফেলে দিবি, নিসনি। মায়ের কোলের ছেলে বলিয়া বিশু এবাড়ির আদুরে ছেলে। তাহার বয়স 6 বছর হইল, কিন্তু মাতৃবলে বলিয়ান থাকায় সে কাহাকেও ভয় করে না। দিদির উত্তর শুনিয়া বিশু খুশি হইল না। সে আর ছোট নয়, এত বড় হইয়াছে, অথচ তবুও দিদি যে তাহাকে বিশ্বাস করিয়া তাহার ছেলে কোলে করিয়া বেড়াইতে দেয় না, ইহাতে সে ক্ষুব্ধ ও অপমানিত বোধ করিয়া থাকে। সে চিৎকার করিয়া বলিল, একবারটি নিই দিদিভাই, ফেলে দেব না, একটু খেলা করব। শুনিয়া কল্যাণীর উদ্বেগ বাড়িয়া গেল। সে বিশুর অপেক্ষা চিৎকার করিয়া বলিল, তোমার তো অত খেলনা, গাড়ি রয়েছে, আমার ছেলেকে না নিলে বুঝি তোমার খেলা হয় না? বিশু জবাব দিল না। খেলনা, গাড়ি ইত্যাদি তাহার অনেক আছে সত্য, কিন্তু আজকাল দিদির ছেলেটিকেই যে তাহার সবচেয়ে ভালো লাগে এ কথা যে কেন দিদি বোঝে না কে জানে। বিশু সাড়া না পাইয়া তাহার দিদি আবার হাঁকিয়া বলিল, খবরদার বিশু, মেরে পিঠ ভেঙে দেব যদি আমার ছেলের গায়ে হাত দাও। ভয় দেখাইতে গিয়া কল্যাণী ভুল করিল। বিশুর পৌরুষে ঘা পড়িল। সে ক্ষণকাল ঘাড়কাত করিয়া ও ভ্রু কুঞ্চিত করিয়া দাঁড়াইয়া রহিল। তারপর মৃদু স্বরে, যাহাতে নিচে দিদির শ্রুতিগোচর না হয়, বলিল, হ্যাঁ নেব। ঘাড় কাত করিয়াই শুনিল, দিদি প্রতিবাদ করিল না। তখন উৎসাহিত হইয়া আরও মৃদুস্বরে নিজের সংকল্প আবার ঘোষণা করিল, বেশ করব নেব, বলিয়া নির্ভীক পদক্ষেপে ঘরের ভিতর প্রবেশ করিল। ইহার পরের ঘটনা অতি নিদারুণ হলেও সংক্ষিপ্ত। বিধিলিপি, দৈব দুর্বিপাক ইত্যাদি যে সকল সাধু ভাষার প্রচলন আমাদের কেতাবে পাওয়া যায়, বহু ব্যবহারে সেগুলি অতি সাধারণ ও সস্তা হইয়া গেলেও মানুষের নির্মম ভাগ্য বিপর্যয়ের কথা বলিতে গেলে সেই সকল সাধু ভাষার সাহায্য লওয়া ছাড়া লেখকদিগের আর কি উপায় আছে? সতত উদ্বিগ্ন স্নেহ ও ঐকান্তিক শুভ ইচ্ছা সব ডিঙাইয়া যখন আকস্মিক বিপদ আসিয়া স্নেহের বস্তুকে গ্রাস করে, তখন বিধিলিপি না বলিয়া আর কি বলিতে পারা যায়? ঘটনা যখন সংক্ষিপ্ত তখন সংক্ষেপেই তাহা বলি। ছেলেকে শোয়াইয়া গিয়া কল্যাণী নিশ্চিন্ত ছিল না। তাহার উপর কখন ছেলে তাহার দুর্দান্ত বিশুর কবলে পড়িয়া যায়, এই ভয় তাহাকে উদ্বিগ্ন করিল। চুল বাঁধা আর হইল না। মায়ের বকুনি নীরবে সহ্য করিয়া কোন রকমে গা ধোয়া, জামা কাপড় পরা ও জলযোগ সারিয়া কল্যাণী যথাসাধ্য শীঘ্র উপরে আসিতেছিল। এমন সময় বিলাতি ব্যান্ড ও ব্যাগ পাইপের বাজনা শুনিতে পাওয়া গেল। তখন বিবাহের মাস। পথ দিয়া বর ও বরযাত্রীর মিছিল যাইতেছে বুঝিয়া কল্যাণী ছুটিয়া আসিল। সিঁড়ি উঠিতে উঠিতে তাহার মনে হইল সেও ছেলের বিবাহে বিলাতি ব্যান্ড ও ব্যাগ পাইপের বাজনা বাজাইবে। কিন্তু ছেলের বিবাহ কবে হইবে? তাহার আগে ছেলের অন্নপ্রাশন উপলক্ষে কিছু বাদ্যভাণ্ডের ব্যবস্থা করিলে হয়। আজই রাত্রে একবার কথাটা বাবার কাছে তুলিবে মনস্থ করিয়া কল্যাণী উপরে আসিল। উপরে উঠিয়াই চোখে পড়িল, যে ঘরে ছেলেকে শোয়াইয়া রাখিয়া গিয়াছিল সে ঘরের দরজা খোলা। তখন সবে সন্ধ্যা হইয়াছে, ঘরের ভিতর অন্ধকার। ঘরে ঢুকিয়া সুইচ টিপিয়া আলো জ্বালিয়া কল্যাণী দেখিল, যাহা ভয় করিয়াছিল তাহাই হইয়াছে। তাহার ছেলের খাট শূন্য। ছেলের বিছানায় ছোট ছোট কাঁথা, বালিশ ইত্যাদি ইতস্তত ছড়ানো।
বিশুর হাতে পড়িয়া ছেলেকে অক্ষত পাওয়া যাইবে কিনা এই দুশ্চিন্তায় কল্যাণী সন্ত্রস্ত হইয়া ডাকিল, বিশু, বিশু! কিন্তু তখন বিবাহের বাজনা আরও কাছে আসিয়াছে। তাহার প্রবল ও বিচিত্র শব্দে কল্যাণীর ডাক ডুবিয়া গেল। জিজ্ঞাসা করিয়া সন্ধান লইবে এমন কাহাকেও দেখিতে পাইল না। উদ্বেগে ও আশঙ্কায় কল্যাণী কয়েক মুহূর্ত এ ঘরে ও ঘরে বিশু বিশু বলিয়া ডাকিয়া ফিরিল। বিলাতি ব্যান্ড তাহার বিশাল ঢাক সমেত তখন তাহার বাড়ির পাশ দিয়া যাইতেছে। সেই ঢাকের শব্দে তাহার বুকের ভিতর গুরু গুরু করিয়া উঠিল। বিশু কোথায় গিয়াছে তাহা সে ভাবিয়া পাইল না। হঠাৎ তাহার মনে হইল, নিশ্চয়ই সকলে বর দেখিবার জন্য পথের দিকের লম্বা বারান্দায় গিয়া জমিয়াছে এবং বিশুকেও সেইখানে পাওয়া যাইবে। স্খলিত অঞ্চল কোমরে জড়াইতে জড়াইতে সে ছুটিল পথের ধারের বারান্দার দিকে। বারান্দার রেলিংয়ের উপরে সারি সারি নরমুণ্ড, কিন্তু সে সকল কিছুই কল্যাণী দেখিল না। শুধু দেখিল তাহাদের মধ্যে বিশু নাই। কিন্তু সে তাহার ব্যস্ততার ভ্রম। বারান্দার প্রান্তে আসিয়া দেখিতে পাইল, অপর প্রান্তে বিশু রেলিংয়ের ধারে দাঁড়াইয়া পথের দিকে দেখিতেছে। তাহার কোলে যেন কি রহিয়াছে। দিদির ছেলে সে চুরি করিয়া আনিয়াছে এবং দিদি যে শাবকহারা বাঘিনীর মতো তাহার দিকে ছুটিয়া আসিতেছে, ইহা বিশুর মনে হয় নাই, মনে করিবার অবসরও নাই। ঠিক সেই সময়ে বরের গাড়ি বারান্দার নিচে আসিয়া পৌঁছিল। ছোট্ট বিশু ভালো করিয়া দেখিতে না পাইয়া রেলিংয়ের ফাঁকে ফাঁকে তাহার ছোট ছোট পা ঢুকাইয়া উঁচু হইয়া ঝুঁকিল নিচের দিকে চাহিয়া। তখনও সে দিদির ছেলেকে এক হাতে বুকের কাছে আঁকড়াইয়া ধরিয়া আছে। বাড়ির সকলেই তখন বর দেখিতে ব্যস্ত, বিশুর প্রতি কাহারও নজর নাই। মিছিলের অগণিত বাতির আলো কাঁপিয়া কাঁপিয়া সকলের মুখের উপর পড়িতেছে ও সরিয়া যাইতেছে। যাহারা বর দেখিতে পাইয়াছে তাহারা আঙুল বাড়াইয়া সেই বর পরস্পরকে দেখাইতেছে। বেচারা বিশু তখনও বরকে নিরূপণ করিতে পারে নাই। চোখের নিচে দিয়া যে বর তাহাকে দেখা না দিয়া ফাঁকি দিয়া পলাইতেছে, সেই বরকে দেখিবার প্রাণপণ প্রয়াসে বিশু চঞ্চল হইয়া উঠিল। সেই মুহূর্তে কল্যাণী বিশুর প্রায় পিছনে আসিয়া পড়িল। বিশুও সেই মুহূর্তে অধীর আগ্রহে এবারে দুই হাতে রেলিং ধরিয়া আরও উঁচু হইয়া রেলিংয়ের উপর দেহ বাড়াইয়া ঝুঁকিয়া দাঁড়াইল এবং সেই মুহূর্তে কল্যাণী দেখিল, বিশুর মাথার ওপাশে এতক্ষণ যে ক্ষুদ্র উজ্জ্বল মুখখানি উজ্জ্বল বাতির আলোকে চকচক করিতেছিল, সেই মুখখানি অদৃশ্য হইল। কল্যাণী রেলিং ধরিয়া আর্তকণ্ঠে চিৎকার করিয়া উঠিল, ওমা, আমার ছেলে!
শোভাযাত্রীর দল তাহাদের বিবিধ বাজনা ও বিপুল আলোর সমারোহ লইয়া চলিয়া গিয়াছে। কোন মোটর গাড়ির চাকার তলায় কাহার কি প্রিয় বস্তু চূর্ণ বিচূর্ণ হইল তাহার সংবাদ বরও জানিল না, বরযাত্রীরাও জানিল না। অত আলোর পর পথ যেন অন্ধকার দেখাইতেছে। দূর হইতে বাজনার শব্দ তখনও আসিতেছে, কিন্তু তত প্রবল নয়। সে শব্দকে ছাপাইয়া উঠিয়াছে কল্যাণীর কাতর আর্ত ক্রন্দন। পথের উপর বুক দিয়া পড়িয়া কল্যাণী হাত পা ছুঁড়িয়া পাগলের মতো কাঁদিতে লাগিল। আর দুরন্ত বিশু অত্যন্ত অপরাধীর মতো অতি ম্লান মুখে দাঁড়াইয়া দাঁড়াইয়া দিদির কান্না দেখিতে লাগিল। অনিমেষ জিজ্ঞাসা করিল, কিরকম পড়লে গল্প? অনিমেষের স্ত্রী জবাব দিলেন না। অনিমেষ আবার জিজ্ঞাসা করিল, কি গো, গল্পটা কেমন লাগল? অনিমেষের স্ত্রী ম্লান মুখে বলিলেন, ছাই গল্প। তারপর সহসা যেন শিহরিয়া উঠিলেন। আপন মনে অর্ধস্ফুট স্বরে ষাট ষাট বলিয়া অনিমেষ গৃহিণী তাড়াতাড়ি বাহিরে আসিয়া ডাকিলেন, শম্ভু, খোকাকে দিয়ে যাও আমার কাছে। অনিমেষও সঙ্গে সঙ্গে উঠে আসিয়া বলিল, তোমার ভালো লাগল না? তাহার পত্নী বলিলেন, কি বাপু বিচ্ছিরি করে শেষ করলে, ও আমার ভালো লাগে না। অনিমেষ বলিল, ওই যা, আর একটা পাতা যে আমার পকেটে রয়ে গেছে, এই নাও, গল্পের উপসংহারটুকু এতে আছে। কিন্তু অনিমেষের স্ত্রী উদ্যত কাগজের দিকে চাহিয়াও দেখিলেন না, বলিলেন, ও থাকগে। বলিয়া কণ্ঠ আরও এক গ্রাম চড়াইয়া ডাকিলেন, ও শম্ভু, খোকাকে নিয়ে এসো না, দুধ খাবে। অনিমেষ বলিল, এই তো খোকা দুধ খেলে, তা হোক। বলিয়া তাহার স্ত্রী উচ্চস্বরে ডাকিলেন, শম্ভু। অনিমেষ বলিল, আচ্ছা খোকাকে আমি আনছি, তুমি ততক্ষণ কাগজটা পড়ো, একটুখানি আছে। উপরোধ এড়াইতে না পারিয়া অনিমেষ গৃহিণী নিতান্ত অনিচ্ছার সহিত সেই কাগজখণ্ড লইয়া পড়িতে লাগিলেন। তখন কল্যাণীর কান্নার শব্দে তাহার বাবা বাহিরে আসিলেন এবং তাহাকে বুঝাইয়া নিরস্ত করিতে না পারিয়া জোর করিয়া কোলে তুলিয়া বাহিরের ঘরে ফরাসের উপর শোয়াইয়া দিলেন। সেখানে বাপের সস্নেহ সান্ত্বনায় কল্যাণী ফুঁপাইতে ফুঁপাইতে ছেলেকে কেন্দ্র করিয়া যে সকল সুখের দিনের পরিকল্পনা করিয়াছিল সেই সকল বলিতে লাগিল। সেই আশাভঙ্গের কথা বলিতে গিয়া তাহার কান্না দ্বিগুণ উচ্ছ্বসিত হইয়া উঠিল। কল্যাণীর বাবা স্থির থাকিতে পারিলেন না। তিনি তাহার দাদাকে ডাকিলেন এবং একটু পরে কল্যাণীর দাদা গম্ভীর মুখে সাইকেল চাপিয়া দ্রুত কোথায় যেন গেলেন।
কয়েক মিনিট পরে তখনও কল্যাণীর ক্রন্দন প্রায় সমান বেগে চলিতেছে এবং মধ্যে মধ্যে তাহার মাতার তীক্ষ্ণ কণ্ঠও শোনা যাইতেছে। কল্যাণীর দাদা আরেকটি বড় ডলি পুতুল লইয়া ফিরিয়া আসিল এবং কল্যাণীর সম্মুখে পুতুলটি বসাইয়া দিয়া তাহার পৃষ্ঠে একটি কিল মারিয়া চলিয়া গেলেন। কল্যাণী কিন্তু গ্রাহ্য করিল না। সে কান্না থামাইয়া উঠিয়া বসিল এবং নূতন ও পুরাতন দুইটি পুতুল মিলাইয়া দেখিল। দেখিয়া সন্তুষ্ট হইল। স্নেহময়ী জননীর মতোই সস্নেহে নবাগতকে কোলে তুলিয়া লইয়া বাড়ির ভিতর চলিয়া গেল। যাইবার সময় পুরাতন মথিত সন্তানটা বিশুকে দান করিয়া গেল। কিন্তু কল্যাণী থামিলেও তাহার মা থামিলেন না। তিনি ঘরে আসিয়া কল্যাণীর বাবাকে ভৎসনা করিলেন। আবার একটা পুতুল কিনে দেওয়া হলো, টাকাগুলো তোমার কামড়াচ্ছিল নয়? ভুগবে ওই মেয়ে নিয়ে তুমি, এই বলে রাখলুম। ৮ বছর বয়স হলো, আদর যেন ধরে না, রাস্তায় শুয়ে শুয়ে কান্না। অনিমেষ জিজ্ঞাসা করিল, কি রকম লাগলো হ্যাঁ গো? অনিমেষ গৃহিণী হাস্যোজ্জ্বল মুখে উত্তর দিলেন, বেশ গপ্প, তুমি এত জানো বাপু। অনিমেষ বলিল, খোকাকে নিয়ে আসি? খোকার জননী বলিলেন, না থাকগে, শম্ভুর কাছে আছে, খেলা করছে থাক, আমার কাছে এলেই দস্যিপানা করবে। শেষ হলো আমাদের আজকের গল্প। গল্প পাঠে এবং বিভিন্ন চরিত্রে আমি তৃষিতা। গল্পটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দেবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে আরও গল্প শোনার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। খুব তাড়াতাড়ি নতুন একটি গল্প নিয়ে ফিরে আসব। সকলে ভালো থাকুন, শুনতে থাকুন Golper Jhuli।